আমি কি খেয়েছি, ঘুমাচ্ছি কিনা, সুখে আছি কিনা, স্বামী আদর করে কিনা, এগুলো জানবার বিষয়।
ন্যান্সি যদিও অনেকের ব্যবসা বাণিজ্য বন্ধ করার ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করছিল।
হ্যাঁ, যেন আমরা আরও ভালো কিছু গান স্রোতে গা ভাসিয়ে না দিয়ে আমরা যারা গান করে যাচ্ছি আমরা যেন গানটা একটু বেশি করতে পারি। এবং ইটিভি যেহেতু এখানে আছে, তাদের কাছে আরেকটা অনুরোধ করব, এই যে একটা টিআরপি নামের শব্দ আমার ভালোই লাগে না। এই যে টিআরপির জন্য এখন কোনো ইন্টারভিউতে যেতেও আমার ইচ্ছা করে না। শিল্পী হিসাবে আমার সম্পর্কে তাদের জানবার কিচ্ছু নেই। আমি কি খেয়েছি, ঘুমাচ্ছি কিনা, সুখে আছি কিনা, স্বামী আদর করে কিনা, এগুলো জানবার বিষয়। আমার মনে হয় এগুলো অত জরুরি কিছু না। একজন শিল্পীর শিল্প সত্তা জানাটাই অনেক জরুরি। আপনারা যদি এভাবে শুরু করেন, আমার বিশ্বাস অন্য চ্যানেলগুলোও তাই করবে। অনেক কথা বললাম, অনেক সময় নিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এবার অনেক অনেক ধন্যবাদ ন্যান্সিকে। বাকিরা থাকবে স্টেজে। আপনাদেরকে মঞ্চে থাকার জন্য অনুরোধ করছি।
রফিক স্যার, আপনারা প্লিজ থাকবেন।
স্যার, আপনারা একটু মঞ্চে থাকবেন। ন্যান্সি যদিও অনেকের ব্যবসা বাণিজ্য বন্ধ করার ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করছিল টিআরপি কমিয়ে। যাক, আমরা এবার চলে যাই পরবর্তী ক্যাটাগরি, বেস্ট সিঙ্গার মেল। এবার আমরা দেখে নিই কারা কারা নমিনেশন পেয়েছে।